নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ঝাড়ুর মধ্যে হলুদের ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? প্রেসার কুকারে তেল দিয়ে দেখেছেন কি হতে পারে? সুতোর রিল আপনারা ফ্রিজের মধ্যে রাখবেন কিসের জন্য? ডিমের গরম খোসা আপনারা খুব সহজে হাত না লাগিয়ে কিভাবে ছাড়িয়ে নিতে পারবেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসার খরচও অনেকটাই কমিয়ে দেবে, নিজেদের জন্য সময়ও বাঁচিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। রান্নাবান্নার জন্য আমরা অনেকেই শুকনো লঙ্কার ব্যবহার করে থাকি। শুকনো লঙ্কার যে ফ্লেভারটা থাকে আমাদের অনেকেরই পছন্দ। তাছাড়াও দেখা যায় আমরা অনেকেই দেখবেন শুকনো লঙ্কা পেস্ট করে রান্নাতে ব্যবহার করি, কালারটা যাতে সুন্দর হয়। তবে সমস্যাটা কি হয়, শুকনো লঙ্কা খাওয়ার কারণে দেখা যায় অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়, যার কারণে আমরা শুকনো লঙ্কা রান্নাতে অনেকে ব্যবহার করতে পারি না। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে একটা কাজ করে নিতে পারেন, নিয়ে নেবেন একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এবার যে লঙ্কাগুলো আপনারা রান্নাতে ব্যবহার করবেন সেই লঙ্কাগুলো এই জলের মধ্যে দিয়ে দেবেন। এইভাবে দিয়ে আপনারা রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য, যাতে করে জলটাও একটু ঠান্ডা হয়ে যায় আর এই জলের মধ্যে লঙ্কাগুলো একটু ভিজে যায়। তারপর আপনারা যদি এই লঙ্কাগুলো রান্নাতে ব্যবহার করেন, ফোড়ন হিসাবে হোক বা পেস্ট হিসাবে, দেখবেন যে গ্যাস অম্বলের সমস্যা হয় সেটা কিন্তু আর হবে না। তাছাড়াও যে অতিরিক্ত ঝাল থাকে, ঝাল ভাবটাও কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা মৌরি নিয়েছি। আমরা রান্নাবান্না করার জন্য বিভিন্ন ধরনের মশলার ব্যবহার করে থাকি, তবে এখন যেহেতু বর্ষার সময়, দেখবেন কিছুদিন বাড়িতে থাকলেই মৌরি, গোটা জিরে, কালো জিরে, পাঁচফোড়ন এইভাবে করে ফাঙ্গাস ধরে যায়। তখন কি করি আমরা, এই ধরনের জিনিস কিন্তু আর কেউই ব্যবহার করি না। তবে অনেকটা পরিমাণে থাকলে সেক্ষেত্রে নষ্ট করাও কিন্তু উচিত নয়। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবেন। সর্ষের তেলটাকে খুব ভালোভাবে আপনারা মাখিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু তেলটাকে মাখিয়ে নিয়েছি। এমনভাবে মাখাবেন যাতে করে একটা তেলের আস্তরণ হয়ে যায়। এবার আপনারা কি করবেন, যেই মশলাই থাকবে আপনাদের কাছে, গোটা জিরে, মৌরি, পাঁচফোড়ন, সেই মশলাটাকে কিছুক্ষণের জন্য রোদ্রে রেখে দেবেন। আর যদি দেখেন রৌদ্র নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা তাওয়া বা কড়াই হালকা একটু গরম করে নেবেন। তারপর তার মধ্যে এই পাঁচফোড়ন হোক কি মৌরি দিয়ে আপনারা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। তবে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু গরম করে নেবেন। তারপর দেখবেন আপনাদের মশলার মধ্যে যদি ফাঙ্গাস ধরে থাকে সেটাও চলে যাবে। আর যদি এই পদ্ধতিতে আপনারা রাখেন তাহলে কিন্তু কোনো দিনই ফাঙ্গাস ধরবে না, যতদিনই মশলা বাড়িতে থাকুক না কেন।
আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। ডিমের খোসা ছাড়াতে আমাদের কিন্তু প্রত্যেকেরই সমস্যা হয়। অনেক সময় দেখা যায় কাজের তাড়া থাকলে আমাদের ডিম সেদ্ধ করার পরেই কিন্তু খোসাটা ছাড়াতে হয়। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা গরম ডিমের খোসা ছাড়াতে যাই এতটাই গরম থাকে হাত দিয়ে ঠিকভাবে ধরতেই পারি না। আর যদি খোসা ছাড়াতে যাই সেক্ষেত্রে অনেক সময় হাত পুড়ে যায়, হাতে গরম লেগে যায়। তবে অনেক সময় কাজের তাড়া থাকলে আপনারা কিভাবে খুব সহজেই আপনারা ডিমের খোসা ছাড়িয়ে নেবেন, এমনকি হাতের মধ্যেও আপনাদের গরম লাগবে না। একটা বড় সাইজের পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ওপর থেকে আপনারা এভাবে করে একটা প্লেট বা ছোট থালা ঢাকা দিয়ে হালকাভাবে এভাবে নাড়াচাড়া যদি করে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু ডিমের খোসাগুলো ছেড়ে আসবে। তবে যেটুকু খোসা ডিমের মধ্যে লেগে থাকবে সেটা যদি আপনারা হাত দিয়ে একটু ছাড়িয়ে নেন তাহলেও দেখবেন সেটা কিন্তু আলগা হয়ে যাবে। আর এইভাবে যদি ছাড়ানো হয় সেক্ষেত্রে ডিমের যে গরম বাষ্পটা থাকে সেটা দেখবেন সহজে বেরিয়েও যাবে, যার কারণে পরবর্তী সময় হালকা যে ডিমের খোসাগুলো থাকবে সেগুলো ছাড়াতেও কিন্তু সমস্যা হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা সুতোর রিল নিয়েছি। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু টুকটাক ছোটোখাটো সেলাই করার জন্য সুতো রেখে থাকি। তবে সমস্যাটা কি হয়, এই সুতো যদি বেশ কিছুদিন বাড়িতে থেকে যায় সুতোগুলো দেখবেন অনেকটাই নরম হয়ে যায়, যার কারণে সুতোটা কিন্তু সহজে ছিঁড়ে যায়, খুব বেশি কিন্তু মজবুত হয় না। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে একটা কাজ করবেন, সুতোর যে রিলগুলো রয়েছে আপনারা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। এবার সুতোর যে রিলগুলো আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম সেগুলো এখান থেকে বের করে নিচ্ছি। এবার যে সুতোগুলো আমার ছিঁড়ে যাচ্ছিল সেই সুতোটাই কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি যে কতটা এখন মজবুত হয়েছে। এখন কিন্তু সহজে এই সুতোটা ছিঁড়তেও পারছি না। দেখতেই পাচ্ছেন আপনাদের যদি সুতোগুলো সহজে ছিঁড়ে যায়, মজবুত না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কলা। কলা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন একটু বেশি পরিমাণের কলা নিয়ে আসা হয় সেক্ষেত্রে কি হয়, হয়তো পুরোটা খাওয়া হয় না, কিছুটা দেখবেন থেকে যায়। আমরা যতই কলাটা একটু কাঁচা দেখে নিয়ে আসি না কেন, এক থেকে দুদিন বাড়িতে থাকলেই দেখা যায় কলার ওপরের যে খোসাটা থাকে কালো হতে শুরু করে, এমনকি ভেতরটা কিন্তু একদমই পচে যায়। তবে যখনই আপনাদের বেশি পরিমাণের কলা নিয়ে আসা হয়ে থাকবে তখন আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। একটা পাত্র নিয়ে নেবেন, এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। এবার যে কলার বোটার অংশগুলো রয়েছে সেটাকে এই জলের মধ্যে আপনারা এইভাবে করে ডুবিয়ে রাখবেন। তবে কলাটা কিন্তু কোনোভাবেই জলের মধ্যে ডুবিয়ে রাখা যাবে না, শুধুমাত্র বোটার অংশটাই জলের মধ্যে যাতে থাকে। কেন কি কলা শুকিয়ে যেতে এমনকি পচে যেতে সাহায্য করে এই বোটার অংশ থেকে।
এটা যদি এইভাবে জলের মধ্যে আপনারা ডুবিয়ে রাখতে পারেন, কলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এটা কিন্তু কোনোভাবেই পচে যাবে না। এইভাবে আপনারা কিন্তু দু সপ্তাহ পর্যন্ত কলাটা রেখে দিতে পারেন, তবে অবশ্যই মাঝে মধ্যে জলটা চেঞ্জ করবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাচ্চাদের স্লিপার, বাচ্চারা অথবা বড়রা আমরা কোনো না কোনো স্লিপারের ব্যবহার করে থাকি। তবে এই স্লিপারগুলো যখনই আমরা বেশ কিছুদিন ব্যবহার করি, ব্যবহার করার ফলে দেখবেন কি হয় যে তলার সাইডে ডিজাইনগুলো থাকে সেগুলো অনেকটাই মসৃণ হয়ে যায়। যখন এই স্লিপারগুলো পরে আমরা হাঁটাহাঁটি করি বা বাচ্চারা হাঁটাহাঁটি করে, সেক্ষেত্রে দেখা যায় পা স্লিপ করে পড়ে যাওয়ার কিন্তু অনেকটাই সম্ভাবনা থাকে। তাছাড়াও এখন যেহেতু বর্ষার সময়, আমরা যদি কোনোভাবেই বৃষ্টির জলের মধ্যেও পা দিই, অনেক সময় দেখা যায় শ্যাওলা থাকলে সেক্ষেত্রে কিন্তু পড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে পা স্লিপ করে। তো এখানে একটা পিলার নিয়েছি, পুরনো পিলার, এটা কিন্তু আমি রান্নার জন্য ব্যবহার করি না। সেই পিলার দিয়ে আপনারা এইভাবে হালকাভাবে ঘষে নেবেন। তবে যে স্লিপারগুলো থাকবে সেগুলো কিন্তু আগে একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কাজটি করতে আপনাদের সুবিধা হবে। এইরকমভাবে আপনারা যদি কিছুক্ষণ দাগের মতো কেটে নেন, তাহলে দেখবেন যে ডিজাইনগুলো একদম মসৃণ হয়ে যায়, সেটা কিন্তু অনেকটাই অমসৃণ মতো হয়ে যাবে। এবার যদি আপনারা এই স্লিপারগুলো পরে হাঁটাহাঁটি করেন বা বাচ্চারা যদি হাঁটাহাঁটি করে, সেক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিকেন। চিকেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রান্নাবান্না হয়ে থাকে। তবে দেখবেন চিকেনটা কি করি আমরা নিয়ে আসার পর প্রত্যেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, তবু দেখা যায় চিকেন থেকে একটা আঁশটে গন্ধ কিন্তু বেরোতেই থাকে। অনেকেই আমরা দেখবেন চিকেন খেতে পছন্দ করলেও চিকেনের যে একটা আঁশটে গন্ধ থাকে, যার কারণে কিন্তু অনেকেই চিকেন খেতে পারি না, যার কারণে বারবার চিকেনটা আমরা ধুয়ে থাকি। তবে বারবার ধুলেও দেখা যায় চিকেনের স্বাদটা কিন্তু একদমই ভালো লাগে না। তবে যখনই আপনারা চিকেনটা পরিষ্কারভাবে ধোবেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এক থেকে দুবার প্রথমে ধুয়ে নেবেন, তারপর এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ। আর নিয়েছি আমি এক টুকরো লেবু, এখান থেকে আমি হাফ চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। তারপর দুটো উপকরণকে খুব ভালোভাবে আমি চিকেনের মধ্যে মাখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেব আমি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে যেহেতু লেবুর রস আর লবণ মাখানো হয়েছিল, যার কারণে চিকেন থেকে একটা জল বেরোতে শুরু করেছে। আমরা ভালোভাবে পরিষ্কার করলেও দেখবেন এইভাবে করে লাল জল কিন্তু বেরোতেই থাকে।
এই পদ্ধতিতে পরিষ্কার করলে কি হবে, চিকেনের যে লাল জলটা থাকে সহজে বেরিয়ে যাবে। তাছাড়াও যে আঁশটে গন্ধ বেরোয় সেটাও কিন্তু এই জলের মধ্যেই চলে যাবে। তারপর চাইলে আপনারা নর্মাল জল দিয়ে চিকেনটাকে ধুয়ে রান্না করতে পারেন। দেখবেন যাদের চিকেন খাওয়ার সময় আঁশটে গন্ধ লাগে, এইভাবে কিন্তু করলে আর গন্ধ লাগবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি এক টুকরো আদা। রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি আদার ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় অল্প পরিমাণের যদি আদা রান্নাতে ব্যবহার করি তাহলে আমরা কি করি, আমাদের যে গ্রেটার থাকে তার মধ্যে এইভাবে গ্রেট করে নিই। তবে সমস্যাটা কি হয়, গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করতে গেলে অনেক সময় আমাদের হাতের মধ্যে কিন্তু লেগে যায়। তবে আপনারা যদি অল্প পরিমাণের আদা গ্রেট করেন সেক্ষেত্রে একটা কাঁটা চামচের মধ্যে আদাটাকে এইভাবে ঢুকিয়ে দেবেন। তারপর যদি এইভাবে করে গ্রেট করেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা আদাটা গ্রেট করতে পারবেন। আর এইভাবে গ্রেট করলে সুবিধা কি হবে, আমাদের হাতে লেগে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। তো এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে আদাটাকে কিন্তু গ্রেট করে নিতে পারেন।
আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পাত্র, এমন পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের হলুদ গুঁড়ো। এখানে কিন্তু হলুদটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের খাবার সোডা। আর নিয়েছি এখানে কর্পূর। কর্পূরটা ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে পাউডার। আপনারা চাইলে এখানে এক্সপায়ার হয়ে যাওয়া পাউডারেরও ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণের পাউডার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়েছে। এটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করতে পারেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তবে আমি যেহেতু বেশি পরিমাণের বানিয়েছি এটা কিন্তু কিছুটা স্টোর করে রাখবো, আর বাকি দুটো পদ্ধতি শেয়ার করব আপনারা এই সলিউশনটা কী কীভাবে কাজে লাগাতে পারবেন।
আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় পিঁপড়ের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, বিশেষ করে কিচেনের মধ্যে যদি বেশি হয় সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। বিভিন্ন ধরনের খাবার দাবার রাখি, পিঁপড়ে ধরে গেলে তখন সমস্যা হয়ে যায়। আমরা অনেকে পিঁপড়ে তাড়ানোর জন্য বিভিন্ন ধরনের সলিউশন বা পাউডার বাজার থেকে কিনে নিয়ে আসি, যেগুলোতে বিভিন্ন ধরনের কেমিক্যালও কিন্তু থাকে। তো আপনারা যদি এইভাবে বাড়িতে একটা স্ট্রং সলিউশন বানিয়ে দিতে পারেন তাহলে দেখবেন এর গন্ধের কারণে পিঁপড়ে কিন্তু বাড়িতে একটাও থাকবে না, চলে যাবে। বাকি কিছুটা সলিউশন আমি স্টোর করে রাখবো পরে ব্যবহার করার জন্য, আর কিছুটা আমি অন্য কাজে ব্যবহার করব। ঝাড়ুর ব্যবহার আমরা প্রত্যেকেই বাড়িতে করে থাকি ঘর ঝাড়ু দেওয়ার জন্য। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা মেঝেটা ঝাড়ু দিই অনেক সময় জল পড়ে থাকে বা খাবারের টুকরো যদি পড়ে থাকে সেক্ষেত্রে ঝাড়ু ভিজে যায়, ঝাড়ুর ভেতরে খাবারের টুকরো থেকে গেলে পিঁপড়ে বা পোকামাকড় কিন্তু ছোট ছোট বাসা বাঁধে। আর এই ঝাড়ু যদি আমরা প্রায়ই ধুয়ে দিই সেক্ষেত্রে দেখা যায় ঝাড়ু কিন্তু সহজে নষ্ট হয়ে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না। আর যদি ধোয়াও না হয় সেক্ষেত্রে ঝাড়ুটা নোংরা থাকে, বাজে গন্ধ ছড়ায়, এমনকি ঝাড়ুটা কিন্তু সেক্ষেত্রেও ভালোভাবে ব্যবহার করতে পারি না। তো আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে কিছুটা পরিমাণে ঝাড়ুর মধ্যে দিয়ে দেবেন, তারপর হাত দিয়ে একটু নাড়িয়ে দেবেন,
যাতে ঝাড়ুর ভেতরে সলিউশনটা ভালোভাবে চলে যায়। এইভাবে করে বেশ কিছুটা সলিউশন আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে কি হবে, যদি ঝাড়ুর মধ্যে কোনো বাজে দুর্গন্ধ থাকে সেটা চলে যাবে। ঝাড়ুর মধ্যে যদি কোনো পোকামাকড় পিঁপড়ে থাকে, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে বেরিয়ে যাবে। তাছাড়াও এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল যে কোনো পোকামাকড় পিঁপড়ে কোনোভাবেই সহ্য করতে পারে না। তো আপনারা কিছুক্ষণ রাখার পর এইভাবে ঝেড়ে নেবেন, তাহলে আবারও দেখবেন যে সলিউশনটা দিয়েছেন সেটা বেরিয়ে যাবে। এবার এই যে সলিউশনটা রয়েছে সেটা কিন্তু আপনারা রেখেও দিতে পারেন পরবর্তী সময় আবারও ব্যবহার করার জন্য। তো এইভাবে যদি আপনারা ঝাড়ুটা ব্যবহার করতে পারেন তাহলে কি হবে, ঝাড়ুটা না ধুয়েই আপনারা কিন্তু ভালো মতো ব্যবহার করতে পারবেন, ঝাড়ুটা সহজে নষ্ট হবে না। তাছাড়াও ঝাড়ুটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত থাকবে, কেন কি এখানে হলুদ গুঁড়ো, বেকিং সোডা, তাছাড়াও দেওয়া হয়েছে কর্পূর এমনকি পাউডার। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী কুকারে রান্নাবান্না কম বেশি আমরা অনেকেই করে থাকি, তবে যখন প্রেশার কুকারে কোনো কিছু রান্নাবান্না করি দেখা যায় সিটিটা কিন্তু কোনোভাবেই পড়ে না। এই যে প্রেশার কুকারের যে রাবারটা থাকে অনেক সময় ঢিলের কারণে সমস্যা হয়, তবে অনেক সময় দেখা যায় রাবারটাও কিন্তু টাইট থাকে, তখনও দেখা যায় যে সিটিটা পড়ে না। আর হাতে যদি সময় না থাকে বাজারে যাওয়ার বা রান্না বসিয়েছি, সেক্ষেত্রে দেখবেন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে খুলে নিয়েছি আর নিয়েছি আমি কিছুটা সর্ষের তেল। যেখানে সিটি পড়ে সেই জায়গার মধ্যে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনার যে রাবারটা রয়েছে সেটাকে তুলে নিয়ে আরও কিছুটা সর্ষের তেল এইভাবে সাইড করে আমি লাগিয়ে দিলাম। তারপর আপনারা এভাবে করে রাবারটা লাগিয়ে নেবেন। এবার যে সিটিটা রয়েছে সেটাকেও লাগিয়ে দেব। এবার ঢাকনাটাকে প্রেশার কুকারে লাগিয়ে আমি আপনাদের সিটি ফেলিয়েও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে যে প্রেশার কুকারে দিয়ে সিটি পড়ছিলই না, তো এখন কিন্তু সুন্দরভাবে পড়তে শুরু করেছে। এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে অবশ্যই আপনারা এই টিপসটা একবার হলেও ফলো করবেন, দেখবেন কাজটি কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।